আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি আজকে জরুরি একটা নোটিশ দেওয়ার জন্য। আমি হঠাৎ করে ক্যামেরাটা অন করেছি। আজকে একটু দেখবো যে কোন বিশ্ববিদ্যালয়ে কিভাবে কাগজ জমা নেবে, কবে কাগজ জমা নেবে, এটা একটু দেখবো বিশ্ববিদ্যালয় ভিত্তিক স্ব স্ব বিশ্ববিদ্যালয়ে কি রকম নোটিশ দিয়েছে। এটা হচ্ছে আপনার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। শাহজালালে বলছে আপনার 6 তারিখ থেকে 8 তারিখের মধ্যে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এসএসসি এবং এসএসসির মূল নম্বরপত্র জমা দিতে হবে। মিনি অডিটোরিয়াম, নিচতলা, অ্যাকাউন্টিং কি একাডেমিক বিল্ডিং এ, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ মিনি অডিটোরিয়াম নিচতলা, তারপর হচ্ছে মিনি অডিটোরিয়াম নিচতলা একাডেমিক বিল্ডিং এ, একাডেমিক যে এ আছে এটাতে আসলে অনুষ্ঠিত হবে। হ্যাঁ, এরপরে আমরা লক্ষ্য করি আপনার যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারা হচ্ছে যে কিভাবে কাগজ জমা নেবে, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ সকাল 10টা থেকে বিকেল 4টা বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমিক ভবনের জীব বিজ্ঞান প্রযুক্তি অনুষদের অফিস কক্ষ নং 530, এই জায়গায় হচ্ছে আপনাদের জমা নেবে। ওনারা একটা হেডলাইন মোটা করে দিয়েছে, একটি A4 সাইজের খামের উপর শিক্ষার্থীদের নাম, এসএসটি রোল নম্বর স্পষ্ট আকারে লিখতে হবে এবং খাম সহ মূল নম্বরপত্র জমা দিতে হবে। তারা একটা নির্দিষ্ট হচ্ছে যে আপনার ইয়ে চাইছে যে এইভাবে খামটা আপনার দিতে হবে। আচ্ছা, এরপরে দেখি আপনার হচ্ছে যে কোঠার জন্য একটা নোটিশ দিয়েছে, এটা একটু দেখে নেবেন যাদের কোঠা আছে, আর এই নোটিশটা একটু দেখে নেবেন। এরপর বলছে বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটি গাজীপুর, যেটা, এটা মূল নম্বরপত্র 6 থেকে 8 তারিখ একাডেমিক ভবনের তৃতীয় তলা, একাডেমিক ভবনের তৃতীয় তলায় দিতে হবে, একাডেমিক ভবনের তৃতীয় তলা। আচ্ছা, এরপর নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কি বলছে এটা একটু দেখি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 5 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আপনাদের ফি প্রদান এবং প্রাথমিক ভর্তি মূল কাগজপত্র জমা দিবে আপনার 6 থেকে 8 তারিখ। এই জায়গায় বলছে তারিখটা হচ্ছে, সরি তারিখটা আমরা দেখলাম, জায়গাটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা হাজী ইদ্রিস অডিটোরিয়াম চতুর্থ তলা, এই জায়গায় আসলে আপনার কাগজগুলো জমা নেবে। আচ্ছা, এরপরে দেখি আপনার হচ্ছে চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারা বলছে চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি জমা নেবে আপনার যে সত্য দিয়েছে যে কত তারিখ থেকে কত তারিখ, এখানে বলছে এই যে তারা একটা তাদের অস্থায়ী ক্যাম্পাস এই জায়গাটা দিয়েছে, চাঁদপুর অস্থায়ী ক্যাম্পাস হোল্ডিং নং 09372 খলি, এটা আসলে লেখাটা বোঝা যাচ্ছে না, আপনারা একটু দেখে নেবেন। কুমিল্লা রোডে আছে, যারা কুমিল্লা আশেপাশে থাকেন তারা বুঝতে পারবেন, কুমিল্লা রোড, চাঁদপুর সদর, কি গেট, গেট আসলে এই জায়গায় বুঝতে পারছি না, লেখাটা একটু অস্পষ্ট, আপনারা এটা একটু দেখে নেবেন। এই জায়গা থেকে হচ্ছে আপনার চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যারা কাগজ জমা দিবেন। আচ্ছা, এরপর দেখি আপনার হচ্ছে বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, এটা কিন্তু ডিজিটাল বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে গোপালগঞ্জে যে বিশ্ববিদ্যালয়টা অবস্থিত এটা। এই জায়গায় কাগজপত্র জমা নেবে 5 থেকে 7 তারিখ, 5 6 7, 5 6 7 রিপোর্ট ও মূল কাগজপত্র প্রদান। আচ্ছা, ও সরি, এটা হচ্ছে অনলাইন, অনলাইনে ইনারা নোটিশ অন্যভাবে দিচ্ছে। অনলাইন ফি, ভর্তি ফি হচ্ছে এটা, অর্থাৎ আবেদন করতে পারবেন 5 থেকে 7 তারিখ। তারপর হচ্ছে রিপোর্ট, এই রিপোর্ট বলতে অন্য কিছু না, রিপোর্ট মানে হচ্ছে যে আপনার কাগজপত্র জমা, এটাই, অন্য কিছু না, অন্য কিছু হওয়ার কোনো দরকার নাই। 6 থেকে 8 ডিন অফিস, বিজ্ঞান অনুষদ, একাডেমিক ভবন, নং 323। তারপর হচ্ছে 6 তারিখে, 6 তারিখ মানবিক অনুষদ, এটা অনুষদ ভিত্তিক কিন্তু আলাদা আলাদা এনেছে তারা। তো এই জায়গায় আসলে ভাবার বিষয় আছে। জীববিজ্ঞান বিজ্ঞান অনুষদে নিবে আপনার একাডেমিক ভবন 223, মানবিক অনুষদ নিবে 516 নম্বর প্রশাসনিক ভবন, মানবিক অনুষদ প্রশাসনিক ভবন 516। তারপর হচ্ছে ব্যবসা শাখার একাডেমিক ভবন কক্ষ নং 615। অর্থাৎ এই জায়গায় ফ্যাকাল্টি ভিত্তিক আলাদা আলাদা নেবে। দেখেন এই জায়গায় বলছে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র লাগবে, অন্যগুলোতে কিন্তু দেখলাম যে লাগে না, কিন্তু অবশ্যই প্রবেশপত্র সাথে নেবেন, এসএস এবং এইচএসসি মূল মার্কশিট এবং হচ্ছে আপনার পেমেন্ট স্লিপ। আচ্ছা, তারপর দেখি শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, তারা কাগজপত্র জমা নেবে কোথায়? তারা কাগজপত্র জমা নেবে হচ্ছে আপনার কক্ষ নং 304, সভাকক্ষ, প্রশাসনিক ভবন, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা অস্থায়ী ক্যাম্পাস, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, রাজার বাজার, নেত্রকোনা। এই জায়গায় তারা কাগজপত্র জমা নেবে। এই জায়গায় হচ্ছে তারা চাইছে যে এসএসসি এবং এইচএসসি মূল মার্কশিট ফটোকপি এবং হচ্ছে নম্বরপত্রের ফটোকপি এবং হচ্ছে মূল নম্বরপত্র দুটাই চাইছে আসলে এই জায়গায়। দেখেন এক একটা বিশ্ববিদ্যালয় সত্য এক এক রকম দিচ্ছে, এটা একটু খেয়াল করবেন। হচ্ছে যে মানে ভিন্নতা আছে। বেগম রোকেয়া, দেখেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে হচ্ছে যারা ভর্তি হবেন তারা কি কাজ করবেন, যে অনুষদ কি কি বিষয়, দেখেন বিষয়ের ক্ষেত্রে তারা আলাদা করে দিচ্ছে। এই বিষয়গুলোর ক্ষেত্রে গণিত, পরিসংখ্যান, অর্থবিজ্ঞান, রসায়ন, computer science and engineering, electrical and electronic engineering, এরা হচ্ছে বুথ নং 1, সিডিসি অফিস, প্রশাসনিক ভবন, তৃতীয় তলা, কক্ষ নং 310, সময় দিয়েছে এটা। বাংলা, ইংরেজি, ইতিহাস, প্রত্নতত্ত্ব, ভূগোল, পরিবেশ বিজ্ঞান এবং দুর্যোগ ব্যবস্থাপনা, বুথ নং 2, সিডি অফিস, প্রশাসনিক ভবন, তৃতীয় তলা, 310 নম্বর রুম, একই রুম এটা। Management studies, accounting and information studies, marketing, finance and banking, management information and system, booth নং 3, প্রশাসনিক ভবন, তৃতীয় তলা, 315। এটা কিন্তু রুম চেঞ্জ হচ্ছে, 315 নম্বর এটা। অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, লোক প্রশাসন, সমাজবিজ্ঞান, গণযোগাযোগ, সাংবাদিকতা, gender and development studies, booth নং 4, তৃতীয় তলা, 315, অর্থাৎ 315 এবং 310 এই দুইটা হচ্ছে যে কক্ষ নম্বরে এনারা কাগজপত্র জমা নেবে। আচ্ছা, তারপর দেখি এটা কোথায়, বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর।
এটা কিন্তু আলাদা। একটা হচ্ছে আপনার ডিজিটাল বিশ্ববিদ্যালয় গাজীপুর, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, এটা হচ্ছে পিরোজপুর। এই জায়গায় ওনারা কাগজপত্র জমা নেবে। এই না যেহেতু অস্থায়ী ক্যাম্পাস, ক্যাম্পাসটা হচ্ছে ঢাকাস্থ গেস্ট হাউস ঠিকানা। দুই জায়গায় আসলে তারা জমা নিচ্ছে, ভালো করে দেখেন। একটা হচ্ছে ফ্ল্যাট নম্বর B06, ষষ্ঠ তলা, 1286/3, পূর্ব মণিপুর, কাজীপাড়া, মেট্রো রেল পিলার নং এত সংলগ্ন, ঢাকা। আরেকটা হচ্ছে পিরোজপুরের বাড়ি নং এত, পুলিশ লাইন সড়ক, শিকারপুর, পিরোজপুর সদর এত। আচ্ছা, দুইটা শাখায় তারা আসলে কাগজপত্র জমা নিচ্ছে। আচ্ছা, এরপর দেখেন নজরুল বিশ্ববিদ্যালয়, অর্থাৎ জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, তারা কাগজপত্র কোথায় জমা নেবে? তারা কাগজপত্র জমা নেবে হচ্ছে আপনার বিজ্ঞান ভবনের 206 নম্বর কক্ষে, বিজ্ঞান ভবনের 206 নম্বর কক্ষে। রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তারা মূল কাগজপত্র জমা নেবে দেখেন একাডেমিক বিল্ডিং 2, 104 নম্বর কক্ষে, একাডেমিক বিল্ডিং 2, 104 নম্বর কক্ষে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ওনারা কাগজপত্র জমা নেবে IT cell, প্রশাসনিক ভবন 5 তলা, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে আছে বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ। আচ্ছা, এইখানে দেখি, এখানে কাগজপত্র কোথায় জমা নিচ্ছে। ঠিকানা অস্থায়ী ক্যাম্পাস, একাডেমিক ভবন, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ। এইখানে আসলে কাগজপত্র জমা নেবে। তারপর হচ্ছে এই ছিল আমার হাতে সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়গুলোর নোটিশ। আপনারা এইভাবে হচ্ছে যে নোটিশগুলো দেখে যেতে পারবেন। এখন ঘটনা হচ্ছে ভাই, আরো তো অনেক বিশ্ববিদ্যালয় বাকি আছে যেগুলো হচ্ছে আপনি দেখান নাই এই জায়গায়। একদম হচ্ছে ওরিড হওয়ার কিছু নাই। আপনারা আসবেন ক্যাম্পাসে, ক্যাম্পাসে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে দেখিয়ে দিবে। এটা নিয়ে ঝামেলার কিছু নাই, মানে হচ্ছে যে চিন্তিত হওয়ার কিছু নাই। আপনার যদি বাড়ির আশেপাশে কোনো ভাই ব্রাদার থেকে থাকে তাদেরকে একটু নক করবেন যে ভাই আমি আপনার ক্যাম্পাসে আসতেছি, আমাকে একটু হেল্প করিয়েন। বিশ্ববিদ্যালয়ের সকল ভাইয়ের মন অনেক বড়, আপনাকে হেল্প করার জন্য সর্বদাই তারা হচ্ছে যে প্রস্তুত থাকে। সো এগুলো নিয়ে আসলে ভাবার কিছু নাই যে কি হবে। আপনি আসলে কাগজপত্রগুলো সাথে নিয়ে রাখেন, হচ্ছে যে এসএসসি মার্কশিট, এসএসসির মার্কশিট, পেমেন্ট, গুচ্ছের হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড, এই প্রাসঙ্গিক কাগজগুলো সাথে রাখেন, তাহলেই হবে। চিন্তিত হওয়ার কিছু নেই। আপনি ওই ক্যাম্পাসে গেলেই আপনার বাকি কাজ অটোমেটিক্যালি হয়ে যাবে। সো চিন্তিত হওয়ার কিছু নেই, সময় হাতে নিয়ে বের হবেন। আর শুক্রবারও অফিস খোলা থাকবে আপনাদের জন্য, শুক্রবারও ভর্তি কার্যক্রম সচল থাকবে। ধন্যবাদ সবাইকে।